মানুষ দুই রকম গুণ সম্পন্ন হয়, এক ধরনের মানুষ হয় দেবগুণ সম্পন্ন, এক ধরনের মানুষ হয় আসুরিক গুণ সম্পন্ন। যদি দেবগুণ আর মানুষের সাথে আপনি আসুরিক গুণের মানুষের বিয়ে দিয়ে দেন, ও কোনোদিন সুখী হবে না, সারাদিন ওরা ঝগড়া করবে, লড়াই লেগে থাকে। কেননা সে দেবগুণ মানুষ যদি দেবতুল্য ভাবনা, ওর চিন্তাধারা আলাদা, একটু উচ্চ টাইপের, আর আসুরিক গুণ সম্পন্ন লোকের চিন্তাধারা কিন্তু নিচের দিকে, অর্থাৎ সে যতই ভালো করুক তার কাছে সেটা ভালো লাগবে না, আর সে যতই খারাপ করুক সেটা সহ্য করতে পারে না বলে সে একটু একটু আসুরিক প্রবৃত্তি চলে আসে। কিন্তু যখন সে বুঝতে পারে তখন তাকে ছেড়ে দিতে বাধ্য হয়ে যায়। সেজন্য পরে তালাক বা ডিভোর্স বা সুইসাইড, মারামারি এই সমস্ত কিছু হয়। তোকে খেয়াল করতে সেই বাড়ি ঘরের অবস্থা কিরকম, বাড়িঘর, রান্নাঘর, মন্দির, ঘর, আনাচে কানাচে এই সমস্ত জিনিস পরিষ্কার কিনা। যদি ওগুলো সাফ সুতরা পরিষ্কার থাকলো তাহলে মনে করলেন যে ওইবারে স্ত্রী দেবগুণ সম্পন্না। কেননা দেখুন, বিয়ে মানুষের জীবনে একবার হয়, একবার যদি এই ভুল হয়ে যায় সারা জীবন পস্তাতে হবে, এর থেকে কোনো মুক্তি নেই। আপনি না পারবেন ফেলতে, না পারবেন গিলতে। যদি কোনো স্ত্রী তার স্বামীকে অপমান করলো বা জোরে কথা বললো বা চোখ দেখালো বা মনে মনেও তার নামে কোনো ষড়যন্ত্র করছে বা মনে মনে হিংসা করছে, এই সব কিছু কিন্তু ভগবান দেখছেন। সর্বপ্রথম মনে রাখবেন যে দিল্লি অনেক দূরে আছে, আপনার যে ঘরের মধ্যে স্বামী আছে সে কিন্তু আপনার দেবতা, সে কিন্তু আপনাকে এনেছে লক্ষ্মী মনে করে, দিন রাত পরিশ্রম করছে আপনার মুখের দুটো সুন্দর মিষ্টি কথা শোনার জন্য এবং সুন্দর একটা স্মাইল মানে হাসি দেখার জন্য। সেটা যদি না পায়, ওই একমাত্র ব্যক্তিকে যদি আপনি খুশ না করতে পারেন তাহলে আপনার উপরে বাকি সম যদি আপনি ঘরের দেবতাকে অর্থাৎ নিজের স্বামীকে সন্তুষ্ট করতে পারলেন যেদিন মন, বাণী এবং দেহ দিয়ে, সেদিন মনে করলেন যে আপনি আশেপাশের লোককে সন্তুষ্ট করতে পারবেন, এই দুনিয়া আপনার পরে সন্তুষ্ট থাকবে এবং দেবদেবী সন্তুষ্ট হবে, তখনই আপনার ঘরে মাতা লক্ষ্মী বিরাজমান করবে এবং আপনার মধ্যেও আপনার ভিতরে মাতা লক্ষ্মী প্রবেশ করে আপনাকে সুখ শান্তি প্রদান করবেন, আপনার ঘরের মধ্যেও ধন সম্পত্তি ঐশ্বর্য ভরে দেবেন। কিন্তু যদি আপনার গলার মধ্যে কর্কশতা থাকে, আপনার গলার মধ্যে কঠোরতা থাকে, আপনার মধ্যে যদি নিজের শ্বশুর শাশুড়ি ননদ দেবর যা এদের ব্যাপারে কোনো রকম খুব ভাবনা থাকে এবং সেটা স্বামীর সামনে আপনি নিন্দা করেন, তাহলে কিন্তু আপনি কোনো রকম ভালো স্ত্রী না। কেননা আপনার কাছ থেকে লক্ষ্মী রুষ্ট হয়েছে, সে যেরকম সেটা ভগবান বানিয়েছেন সে ওরকমই থাকবে। কিন্তু কারো দোষ দর্শন করা, বিশেষ করে বাড়ির লোকের, সেটা আপনার কর্তব্য না। যদি একজন সুনারী হয়, ভালো নারী হয়, ভালো ঘরের হয়, ভালো বাবা মার সন্তান হয়, সে কোনোদিন তার স্বামীর সামনে নিজের জায়ের, ননদের, শ্বশুর শাশুড়ি, দেবরের এই কারো নামে কোনো রকম বদনাম বা কোনো রকম নিন্দা করবে না। সে বরঞ্চ তাদের প্রশংসা করবে। যদি প্রশংসা করে এবং সেই ভুলটাকে সংশোধন করে আরো তাদের মদত করে, সাহায্য করে, তাহলে কিন্তু দেবদেবী প্রসন্ন হন এবং সেই নারী অবশ্যই সুখী হন এবং তার নাম চারিদিকে ছড়িয়ে যায়। কিন্তু কোনো সময় বদমাইশি করে বা অপমান করে না নিজে সুখী হতে পারছে, না কোনোদিন কাউকে সুখী হতে দিচ্ছে। তাহলে আপনার স্বামীকে আপনি কেন দেবতা মানবেন, সেটা একটা প্রশ্ন আসতে পারে। যে স্বামী আপনাকে নিয়ে এসেছে, আপনার জন্য দিনরাত পরিশ্রম করেছে, আপনাকে ঘর দিল, আপনাকে নাম দিল, আপনার জামা কাপড়, আপনার কসমেটিক, আপনার সাজ সরঞ্জাম, আপনার বিছানাপত্র, আপনার জন্য সে রাত নেই দিন নেই সবসময় পরিশ্রম করছে এবং ভাবছে কি করে আপনাকে আরো সন্তুষ্ট করবে। কিন্তু আপনি ঘরের দেবী লক্ষ্মী কোনো সময় সন্তুষ্ট হলেন না, এবং যখনই সে ঘরে আসলো আপনি না হেসে উল্টা ওর মুখের দিকে আরো একটু তেরছা নজরে তাকান বা মুখটাকে গোমরা করে রাখেন। যখন সে মাতা লক্ষ্মীর জন্য, ধন সম্পত্তির জন্য দিন রাত পরিশ্রম করছে, গা জ্বালিয়ে দিচ্ছে, খেটে খেটে হাড় পর্যন্ত ব্যথা করেছে, আর সেই লোককে তার পরিবর্তে একটু হাসি দিতে পারছেন না, মিষ্টি করে দুটো কথা বলতে পারছেন না, সামনে একটু বসা দিতে পারছেন না, এক গ্লাস জল খাওয়াতে পারছেন না, বা একটু দশটা মিনিট খাবে তো ওই সময় সামনে বসে ওকে খাওয়াতে পারছেন না, নিজের সন্তানের মতো দেখে, কি করে আপনার উপরে মাতা লক্ষ্মী প্রসন্ন হবেন? কি করে আপনি ভগবানের দয়া পাবেন, করুণা পাবেন? সর্বপ্রথমে এই জিনিসগুলো জানতে হবে। যদি নিজের সন্তানের পেট ভরে খাওয়াতে পারেন, তাহলে স্বামী কেন পেট ভরে খেতে পারছে না? কেননা তাকে আপনি সেইভাবে তাকে আপনি সেবা করতে পারছেন না। শাস্ত্রে বলছে নিজের পুত্র থেকেও পাঁচ গুণা বেশি যত্নে স্বামীকে সেবা করা বা ভোজন করানো দরকার। যদি কোনো নারী সেটা করতে পারে, তো তার ঘরে মাতা লক্ষ্মী, সরস্বতী এবং ভগবান স্বয়ং বিরাজমান করেন। তার কোনো জিনিসের কমি হতে দেয় না। ভগবান নিজে চিন্তা করে যে আর কি দেওয়া যায়, আর কি দেওয়া যায়। মাতা সরস্বতী, মাতা লক্ষ্মী এই সময় ভাবতেই থাকা সবসময় যে আর কি দিয়ে একে সন্তুষ্ট করা যায়। যদি কোনো নারী তার স্বামীর মধ্যে দেবতা মনে করে স্বামীকে নিজের সন্তান থেকে পাঁচ গুণা বেশি যত্ন করে শ্রদ্ধা সহকারে তার ভোজন করাতে পারে এবং তার বিছানাপত্র এই সমস্ত কিছু একটু দেখভাল করতে পারে, তার আসন ভূষণ এই সমস্ত কিছু একটু জুগিয়ে দিতে পারে এবং মিষ্টি করে দুটো কথা বলতে পারে, তাহলেই মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী এবং Bhagoban Bishnu সেই ঘরে সবসময় বিরাজমান করেন। কিন্তু এই যুগের নারীদের কি করে বুঝাবো? তারা তো রামায়ণ সম্বন্ধে জানে না, তারা মাতা সীতার চরিত্র সম্বন্ধে জানে না, মাতা পার্বতীর সম্বন্ধে কিছু জানে না। যতক্ষণ না কোনো মানুষ, কোনো স্ত্রীলোক মাতা সীতার ব্যাপারে না জানবে, মাতা পার্বতীর ব্যাপারে না জানবে, তারা এই সমাজে কোনোদিন বিয়ে শাদী করে সুখী হতে পারবে না। কেননা তারা তো আসল তত্ত্বটাই জানে না। তারা তো দেখছে মোবাইলে শুধু টিকটক আর রিল, এই দেখে কি জ্ঞান হয়? জ্ঞান শুধু ভ্রষ্ট হয়।